বিমানবন্দরের রানওয়েতে নয়, আসামের জাতীয় সড়কে নেমেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বহনকারী বিমান। তবে তা জরুরি অবতরণ ছিল না। যুদ্ধের সময় রাস্তাতেই যেন যুদ্ধ বিমান নামতে পারে তার জন্য আসামের সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ককে ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটি হিসেবে তৈরি করা হয়েছে। শনিবার সেখানেই ভারতীয় বিমান বাহিনীর C one thirty J Super Hercules বিমানে অবতরণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার একদিনের সফরে আসামে যান নরেন্দ্র মোদী। প্রথমে চাবুয়া এয়ারফিল্ডে পৌঁছানোর পর সেখান থেকে হারকিউলিস বিমানে রওনা দেন আসামের ডিব্রুগড়ে। দুপুরে জাতীয় সড়ক সাঁইত্রিশের উপর তৈরি মোরানের ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটিতে অবতরণ করে তার বিমান। এরপরে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে বিমান বাহিনীর Sukhoi thirty M K I এবং রাফাল যুদ্ধবিমান উড্ডয়ন ও অবতরণের মহড়া দেয়। নরেন্দ্র মোদীর সাথে ছিলেন দেশটির বিমান বাহিনী প্রধানও।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt Bae.
Welcome to Salt Bay.
চার দশমিক দুই কিলোমিটার দীর্ঘ রানওয়ের এই ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটি তৈরিতে খরচ হয়েছে একশো কোটি টাকা। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী জানান, ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটির ফলে জরুরি পরিস্থিতিতে দ্রুত উদ্ধার এবং ত্রাণ সরবরাহ আরও সহজ হবে। শুধু আসামেই নয়, দেশটির বেশ কয়েকটি এলাকার জাতীয় সড়কে ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটি তৈরিতে কাজ করছে ভারতের কেন্দ্রীয় সরকার। এর জন্য অন্তত আটাশটি এলাকা চিহ্নিত করেছে বিমান বাহিনী। শুধু আসামেরই আরও অন্তত পাঁচটি স্থানে তৈরি হবে এই কাঠামো। আসামে ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটি তৈরির পেছনে ভারতের রয়েছে কৌশলগত অবস্থান। বাংলাদেশ, মিয়ানমার, চায়নার কাছাকাছি থাকা ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্যগুলোকে শক্তিশালী করছে দিল্লি। চিকেন স্নেকের ওপর নির্ভরতা কমিয়ে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতির অংশ এটি। জরুরি পরিস্থিতিতে ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধবিমান ও পরিবহন বিমান অবতরণ ও উড্ডয়নের সুবিধা দেওয়ার উদ্দেশ্যে এটি তৈরি হয়েছে। উত্তর পূর্ব ভারতে এই ধরনের পরিকাঠামো এটিই প্রথম। Marjia Upama, one international desk.